সকালবেলাটা যখন ভাবি তোমাদের সামনে সুন্দরভাবে ইন্ট্রোটা দেব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সকালবেলা বাসি কাজকর্ম সেরে ঝটপট করে আমাকে চলে যেতে হয় রান্নাঘরে, কারণ দাদা 7:30টায় বেরোয়, আমি 5:30টায় উঠি। তার আগে আমাকে সমস্ত রান্না বান্না ব্রেকফাস্ট রেডি করে তাকে গুছিয়ে দিতে হয়। বুঝতেই পারছো, সারাদিনের নামে যায় তো, বাড়ির ছেলে মেয়ে হাজবেন্ড সারাদিনের নামে বাড়ির বাইরে চলে গেলে তাদের জন্য যতটা পারি গুছিয়ে গাছিয়ে দেওয়ার চেষ্টা করি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, এখন ঘড়িতে বাজছে 8টা। তো দাদা এই জাস্ট বেরোলো, এতক্ষণ পরে আমার একটু বিরাম হলো। বাবা, সকাল থেকে এত হুটোপাটি লাগে। যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো। সকালবেলা রান্নাটা হয়ে গেলে না মনটা ফ্রেশ। সব থেকে বড় কথা, বাড়ির লোক খাবার দাবার নিয়ে যাবে, টিফিন টিফিন নিয়ে যাবে, বাড়ির ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই বেশ খাবার দাবার নিয়ে একদম বেরিয়ে গেল, খুব ভালো লাগে। নিজের মনের মধ্যে একটা পবিত্রতা লাগে। বাসি ঘরটাও ঝ্যাঁট দেওয়া হয়ে যায়। আর দিদি তো আসে আমার বেলা 12টায়, ওই জন্য ঘরটার মোছা হয় না, কিন্তু ঝ্যাঁট দিয়ে বা বাসি নাইটিটা ছেড়ে সোজা রান্নাঘরে চলে যায়। আর যেই দিন দাদা ভাত নিয়ে যায় না, সেই দিন আমার যেন ঘর দোর মানে রান্না বান্না হয় না, মানে একটা বিরক্তিকর দিন আমার সেদিন কাটে। যাই হোক, ওদেরও অফিসে অনুষ্ঠান থাকলে কী আর করবে, এই হলো ব্যাপার। আর রান্না বান্না তো দেখলেই, শোল মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে ওই গতকালকে মুনের জন্য যে পাঙাশ মাছটা করে দিয়েছিলাম না, তার মুড়ো দুটো রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি আর শোল মাছের ঝোল করেছি। ওখান থেকে 2 পিস মাছ ভাজা রেখেছি, ওটা মুন নিয়ে যাবে, রাত্রিরে গিয়ে ওটা একটু ঝোল করে খাবে। আর মুন আর জুন উঠুক, যদি ওরা পরোটা খায় তো পরোটা করে দেবো, নাহলে রুটিতে একটু বাটার মাখিয়ে দেবো। আর তার সাথে করেছি আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা। তো এই হয়ে গেছে ব্রেকফাস্ট, লাঞ্চ সব আমার রেডি হয়ে গেছে। এখন একটু নিজের সময়, নিজে একটু ফ্রেশ হয়ে গেছি, একটুখানি চা টা খাবো। চলো আজকের দিনটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা সারাটা দিন আমার পাশে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি।
2 কাপ চা নিয়ে নিয়েছি আর 4টে বিস্কুট নিয়ে নিয়েছি। মুন আজকে যাবে 2টো 10টা ডিউটিতে, 10টার সময় বেরিয়ে যাবে। আজকে আমার মনটা খুব খারাপ লাগছে। মুন, তোর মন খারাপ করছে? তোর মনে হয় না বাড়ি থেকে যখন যাস মার কাছে কখন আবার আসবো, কবে যাব বাড়ি? হ্যাঁ, মনে হয়?
কাপটা চিড় খেয়ে গেছে, তো ভালো কাপটা। চ একটু চা খেয়ে নি। বোন উঠেছে তো, বোনকেও একটু চা দিই, বোন আবার কফি খেতে চাইছে। মুন আর জুনের ভাত বেড়ে নিয়েছি, এই যে মুন খেতে বসেছে। আর সকালবেলায় বলেছিলামই তোমাদের, ওই দেখো পুঁই শাকের চচ্চড়ি আর মাছ দিয়ে দেবো। আর জুন বললো চচ্চড়ি খাবে না, তোকে মাছের ঝোল আর ভাত দিয়েছি, ওরা খেয়ে নিক। জুন আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। জায়গাটায় থাকে জানো জলের বোতলগুলো, এই যে দেখো এতগুলো বোতল খালি হয়েছিল, এগুলো সব ভরলাম ওই যে অ্যাকোয়াগার্ড থেকে। আর দেখো এখানের অবস্থা দেখো, ইঁদুরে কি হাল করে দেখো। আচ্ছা এই যে কি অবস্থা, কাঁটা কুটি হাড় গোড়। এবার দেখছি একটুখানি ওইগুলোর উৎপাতটা কম আছে, কিন্তু এই দেখো ইঁদুরে নাদি ফাদি ফেলে কি অবস্থা করেছে। এই ট্রে এখন মাজবো, মেজে তারপরে এগুলোকে রাখবো। দিয়ে উপর করে রাখলাম, জলটা একটু ঝরুক, তারপরে এই বোতলগুলো ওখানে সাজিয়ে রাখবো। বাটার বাড়ন্ত হয়ে গেছে, এই ছোট ছোট দু পিস আছে। এই বাটারটা নিয়ে এখন রুটিতে মাখাবো। রুটিতে বাটার মাখাবো আর তার সাথে আলু, পটল, পেঁয়াজ ভাজা দিয়ে দেবো আর কলা দেবো। খাবারটা রেডি করে দিলাম। ব্যাগে পুরে নে রে, তোর বোতলটা দে, জল ভরে দিচ্ছি। একটু বাটি দেখলে আবার বক বক না করে। সাবধানে যেও।
বাই। এটা পরেই যাই।
এটা পরে যাবি? এ পিছলে যাবে কিন্তু পা। আর বড় তোর, তুই তোরটা কোথায় রেখেছিস?
আমার তো ও এই জুতোটা।
ওর পরিস না রে, পা পিছলে যাবে, ভেঙে চলে যাবে পাটা। এ জল কাদায় সব জায়গা ভরা। হ্যাঁ সাবধানে যেও, সাবধানে থাকবা কিন্তু মন, দিনকালের অবস্থা ভালো না। টাটা। এই যে দেখো রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি, এই যে দেখো কতটা নুন জল কেটে গেছে। কিভাবে এগুলো ব্যবস্থা করা যাবে? এই বর্ষাকাল এলেই এক সমস্যা। এখন এই নুনটা ফেলে দিয়ে কোটোটা মেজে রাখি।
অবশ্য এটা তরকারিতেও ধুয়ে দেওয়া যেত, যেহেতু একটু বাটির গায়ে গায়ে নোংরা লেগে আছে সেই জন্যে বাটিটা ভাবছি, মানে নুনদানিটা, এটা একটা নুনদানি, এই নুনদানিটা ভাবছি ধুয়ে রেখে দিই। তোমরা কি কেউ জানো এরকম বর্ষাকালে নুন যাতে না ভেজে সেরকম কিছু টিপস জানা থাকলে আমাকে কমেন্টে জানিও তো। আমি এইটা আমার প্রায়ই হয়, দিয়ে আমাকে এই ফেলে দিতে হয় নুনটা। তা যদি কোনো টিপস জানা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবে।
কাচতে দেবো, কাচতে দিয়ে বসে যেটুকু ভিডিও হয়েছে সেটুকু এডিট করে রাখবো। সময়কে একদম নষ্ট হতে দেওয়া যাবে না। ফ্যানগুলোকে বন্ধ করি, ফ্যান চালিয়েছি সব। ইলেকট্রিক বিল এবার আসবে, তাও এবার তুলনামূলক এসি কম চলেছে। প্রথম এসি আসার পরে প্রথম ইলেকট্রিক বিল এবার এ মাসে আসবে, জানি না কত আসবে। সবার কাছে শুনি যে এসি থাকলে বাড়িতে অনেক টাকা বিল আসে। দেখা যাক, এখনও এসির বিল ঢোকেনি। একটু 5 মিনিট বসে নিই, নিয়ে কাচতে দেবো। ঘড়িতে বাজছে এখন 1টা 20।
তো বন্ধুরা, আমি এখন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন যেটুকু সময় লাগবে তার মধ্যে আমি ভিডিওটা এডিট করে রাখবো, ঠিক আছে?
তো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, জানলার উপরে শাড়িটা দিয়ে দিয়েছি। এত বড়োটা তো আর স্ট্যান্ডে দেওয়া যাবে না। স্ট্যান্ডে দেখো অবস্থা, স্ট্যান্ড আর ভার নিতে পারছে না, ভেতরে কাদা জামা কাপড় মেলেছি। 3 দিনের জামা কাপড় এখানে কেচে রাখা আছে। আর কতদিন ওয়েট করব? কালকেও মারাত্মক বৃষ্টি হয়েছিল দুপুরবেলার দিকে এক নাগাড়ে, আবার পরশু দিনও তাই। আজকে এগুলো নাম কাচলেই হতো না আর কি। যাবো একটু স্নানে, স্নানটা করে তারপরে পুজো করতে বসবো।
আজকে দেখো বন্ধুরা, ফুল ছাড়াই পুজো দিলাম, গাছে সেমন ফুলই ফোটেনি। কী করবো আজকে, ঠাকুর ফুল ছাড়াই পুজো নিলেন। আর এই যে শাশুড়ি মা যেটা দিয়েছে ওটা এমনি একটু লাগিয়ে রাখলাম, পরে সময় মতো একটু সাজাবো, এগুলো একটু সময় লাগবে, বুঝতে পেরেছো? এমনি একটু দিয়ে রেখে দিয়েছি। আমার পুজো দেওয়া কমপ্লিট।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে উঠেও মানে একটু ল্যাদ খাচ্ছিলাম। আজকে সন্ধ্যেবেলার থেকে আর সেরকম কিছু ব্লগ করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজছে 7:30 মতন, দাদা ডিউটি থেকে এলো। তা আসার সময় আলু আর মুড়ি মাখা নিয়ে এসছে। তো এই যে দেখো মুড়ি মাখা, আর এখন দাদাকে একটু শরবত বানিয়ে দেবো, তো তার জন্য শরবতটা একটু গুলিয়ে দিই, তো খাক, সারাদিন বাদে বাড়ি আসলো, শরবতটা খেলে একটু প্রাণটা জুড়োবে এই জন্য। তো
এখন বাজে ঘড়িতে 9:30। তো চলে এসেছি রান্নাঘরে। রাত্রে কি রান্না করব দেখো, ডিমের ঝোল আর ভাত করব। ওবেলার তরি তরকারি বলতে একটু পুঁই শাক আছে আর এক পিস মাছ আর একটু ঝোল আলু আছে আর ভাতও আছে। তো যেটুকু ভাত আছে তাতে আমাদের হবে না, তার জন্য এক কোটো চাল বসাবো আর যেটুকু ভাত আছে ওটুকু মিশিয়ে দেবো। এই দিয়ে রাত্রিরে রান্না বান্নাটা কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ও তার আগে আরেকটা কথা বলে নিই, আমি বেশ 3-4 দিন ধরে ছোলা আর বাদাম আর কিশমিশটা ভেজাতে ভুলে যাচ্ছি, আর দুদিন ধরে দাদার কাছে খাচ্ছিও বকা। কী করব বলো, মনে থাকছে না। তো আজকে মনে করে ওই কাজটা করে নিয়েছি, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আবারও বলছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আসছি কালকে।